হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগে তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, আমরা কিন্তু কাশ্মীরের শ্রীনগরে পৌঁছে গেছিলাম। তো পৌঁছে গিয়ে আমাদের রুম নেওয়ার ছিল, তো রুমও নিয়ে সমস্ত জিনিসপত্র ওখানটায় রেখে দিয়ে দুজন মিলে কিন্তু চলে এসেছিলাম কেনাকাটা করতে। আমি আমার জন্য খুব একটা বেশি কিছু জিনিস কেনাকাটা করব না, কারণ অলরেডি আমি কেনাকাটা করে নিয়ে এসেছি যেগুলো আমার দরকার। দু একটা জিনিস যেগুলো নেই সেগুলো যদি পাই তাহলেই কিন্তু নিব। মেনলি কিন্তু কেনাকাটা করতে এসেছি আমার বরের জন্য। তোমাদের সঙ্গে তো ভিডিওতে শেয়ার করেছিলাম, যখন আমরা শ্রীনগরে পৌঁছে যাব তখন বরের জন্য কিছু কেনাকাটা করব। তো সেই অনুযায়ী চলে এসেছি। এখন এসেছি বিশালে। আর এই যে দেখো, বর কিন্তু এখন এক এক করে দেখছে যে ড্রেসগুলোর কোয়ালিটি কেমন। আর দাম অনুযায়ী কিন্তু ড্রেসগুলোর কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। আর এত পরিমাণে জামা কাপড়ের দাম ছিল শ্রীনগরে, কি আর বলবো, মানে দাম দেখে না দুজনেরই কিন্তু মাথায় হাত, মানে কোনটা নিব না নিব কোনো কিছুই বুঝতে পারছিলাম না। আর আমি তো বরকে কনস্ট্যান্ট একটা কথাই বলছিলাম যে আমরা যেখানে কোয়ার্টারে থাকি সেখান থেকে যে আমরা গেছিলাম শপিং মলে, ওখানটায় কিন্তু সেমই জিনিস দাম একটু হলেও কিন্তু কম ছিল। তো যাই হোক, এখন দেখা যাক বরের কোনটা পছন্দ হয়, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কি কিনছি না কিনছি। তাছাড়া হোটেলের কোন রুমে আমরা আছি বা শ্রীনগরের রুমগুলো কেমন হয় হোটেলের, সেটাও তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। আর হ্যাঁ, আমরা কিন্তু কোয়ার্টার থেকে বেরিয়েছিলাম প্রায় 10:30টার দিকে, আর পৌঁছে গেছিলাম কিন্তু 4টের দিকে শ্রীনগরে। তো চলো এখন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এটা নাও, এটা তোমাকে ভালো লাগবে।
কোনটা এটা?
হ্যাঁ, ওই ব্ল্যাকটা যেটা নিয়েছো, এই যে এটা।
এটা এটা এটা।
ভেতরে তোমাকে তুমি ইনার পরলে, তারপরে তোমাকে ইয়ে পরে তারপরে এটা পরতে হবে। আমার বোন না এত কিছু দেখে পুরো একদম কনফিউজড হয়ে যাচ্ছে, কোনটা নিবে না নিবে বুঝতে পারছে না।
কিছু ভ্যারাইটি নেই।
ঠিক হয়েছে, আমি যখন সেখানে বলেছিলাম নিতে, তুমি নাও না, আমি শ্রীনগরে গিয়ে নিব, না না। এই যে দেখো আমার বরের কাণ্ড, এখন এই যে মাফলারগুলো নিয়ে কেমন ভাবে গলায় জড়িয়েছে, দেখো, দেখি দেখাও, এখানে কত কিছু আছে তার পছন্দই হচ্ছে না। সেটা নাও, সে টুপিটা নাও,
হুম,
সে টুপিটা নাও।
ঠিক আছে।
বিশালে তো বরের কোনো কিছু পছন্দ হয়নি, ওই কারণে এখন এই যে দোকান থেকে কেনাকাটা চলছে।
কি এগুলো দেখবো নি নাকি?
হ্যাঁ দেখো, এগুলো ভালো লাগছে বলছি নিতে,
খুব ভালো লাগছে।
আমার তো ভালো লাগছে। একটা নাও না, এটা লংও আছে।
মানে স্ট্রেট প্যান্ট আছে দেখো।
এ দেখো কোনটা, ওই ব্ল্যাকটা পরে দেখছো?
এটা দেখ।
হ্যাঁ দেখো, ঘুরে গেছে ঘুরে গেছে ঘুরে গেছে। হ্যাঁ হ্যাঁ পরে, হ্যাঁ দেখি ভালো লাগছে এটা।
বোতল भी है और ट्रेन भी है।
দেখো এখন অন্য একটা দোকানে এসেছি, বর এখন ড্রেস পছন্দ করছে, আর আমাকে ঠান্ডা লাগছে বলে এটা দোকানদার দিয়েছে হাত সেঁকার জন্য। যে দেখো কি সুন্দর, তাই না? এই যে এখানটায় কয়লা টয়লা কি সব আছে জানি না আমি, যাই হোক এই যে দেখো বেশ ভালো লাগছে। এত ঠান্ডা এখানটায়, কিছুক্ষণের পরেই টেম্পারেচার পুরো একদম মাইনাসে চলে যাবে। এখন তো ওই 2 বা 1 ডিগ্রি এরকম টেম্পারেচার হবে। ওহো ভীষণ ঠান্ডা। কেনাকাটা করে চলে এসেছি আমরা রুমে। আর রুমে এসে
খুল খুল খুল।
আচ্ছা দাঁড়াও, ওরে বাবারে লোককে চলে এসছে। আমি বলছি কি হলো?
জলে জলে বোতল লাগাই।
হ্যাঁ হ্যাঁ মেনু দেখো কি অর্ডার দিবে তুমি এখন।
Chinese
সবার প্রথমে এই যে দেখো বেডটা,
dal chicken, chilli chicken, fry chicken,
এই যে তো ইলেকট্রিক কম্বল না কি সব আছে, তো সেটাই সবার প্রথমে এই যে লাগিয়ে দিয়েছি দেখো।
dal, paneer, veg, rice, salad.
তো পরে তখন তোমাদের রুমটা দেখাবো, এখন খাবারটা অর্ডার দিয়ে দিই। কি কি আছে?
এরকম থালি নেবেন কি?
ডাল,
ডাল, পনির, ভেজ, রাইস, স্যালাড আর তিনটা রুটি। না নন ভেজ খাবে?
যেটা দেখো এটাই হচ্ছে আমাদের রুম। এখানটায় কিন্তু আমরা থাকবো এখন 3-4 দিন। বেড, ইলেকট্রিক কম্বল না কি সব আছে আমি জানি না। যে এখানটায় টিভিও আছে। এটা হচ্ছে বাথরুম, এখানটায় জিনিস রাখার জন্য ছোট্ট মতন একটা, এই যে দেখো। আর এখন temperature 0 degree, 0 degree temperature. कैसा लग रही है बताओ? आपको तो आदत है, आपको तो आदत है, मेरे को नहीं। खूब ठंडा।
বর গেছে ফ্রেশ হতে, আর আমি এখন এই যে বসে আছি, এই যে দেখো কম্বল গায়ে দিয়ে। আর ওই যে তোমাদের যেমনটা জানিয়েছিলাম না, ইলেকট্রিক কম্বল না কি সব হয় বাবা আমি জানি না, সেটা কিন্তু এই যে দেখো বর কিন্তু সব কিছু ঠিকঠাক করে দিয়েই গেছে। তো এখন একটুখানি গরম লাগছে, ওই কারণেই বসছি। আর এই যে দেখো জিনিসপত্র যেগুলো কেনাকাটা করেছি সবকটাই কিন্তু এখানটায় আছে। টিভি চলছে, কিন্তু আমি এখন বসে বসে ভিডিও এডিটিংয়ের কাজ করছি। আর বাড়ির সঙ্গেও কথা বলছিলাম, বলে দিলাম যে পৌঁছে গেছি। তো এখনও পর্যন্ত খাবার দিয়ে যায়নি, খাবার দিলে তারপরে খাওয়া দাওয়া করবো। আর এখানকার জল ভীষণ বাজে, আমার একদমই ভালো লাগছে না। তো বরকে আমি বলেছি যে তুমি জল এমনি নর্মালি যে বোতলের মধ্যে থাকে সেগুলোই নিয়ে আসো, তো এখানটায় রেখে দিব, অটোমেটিক গরম হয়ে যাবে। মানে এই যে এখানটায় রেখে দিলে অটোমেটিক কিন্তু গরম হয়ে যাবে। শপিং মল থেকে এই যে এটা নিয়েছি নিজের জন্য, এখনই এটা পরবো আর ফ্রেশ হব।
ও রাখ।
তো চলো রেডি হয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করবো। তুমি এখন বসো।
হ্যাঁ
কি হলো? এই যে দেখো আমাদের কিন্তু খাবার চলে এসছে, ভাত, ডাল, এখানটায় আছে একটা সবজি তরকারি, রুটি, আর এখানটায় আছে চিকেন।
ঠিক আছে।
এই যে দেখো, আর এটা হচ্ছে স্যালাড। বর গেছে ফ্রেশ হতে, আমি তো ফ্রেশ হয়ে গেছি, ও এলে তারপরেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই যে শুয়ে পড়েছি। এই যে ও শুয়েছে, বাট আমি বসে বসে ফোন দেখছি। তারপরে আমার কাজ আছে, কাজ করব, মানে ভিডিও এডিটিং, তারপরে আমি ঘুমোবো। আর এর অবস্থা দেখো, একেই শুধু ঠান্ডা লাগছে, তাই না?
ঠান্ডা, প্রচুর ঠান্ডা রে ভাই।
মাইনাস এখন কত, 1 না 2?
এখন 2 ডিগ্রি।
আমি এখন বসে বসে কাজ করছি, মানে ভিডিও এডিটিংয়ের, আর এই ঠান্ডায় কাঁপছে। একেই শুধু ঠান্ডা লাগে, তাই না? আমাকে ঠান্ডা লাগছে না। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বসছিলাম ভিডিও এডিটিং করতে, ভিডিও এডিটিংও হয়ে গেছে, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব কিছুই কমপ্লিট। আর বর এই যে এখানটায় শুয়ে গেছে, এবার আমিও ঘুমিয়ে পড়বো। তো চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।